হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা নিয়মিত ব্রয়লার মুরগি লালন পালন করতেছেন, বর্তমানে ব্রয়লার মুরগির মাঝে গাউট রোগের খুবই সমস্যা হচ্ছে। গাউট রোগের সমস্যার মূল কারণ হচ্ছে অতিরিক্ত গরম এবং ঠান্ডা আবহাওয়ার জনিত কারণে গাউট রোগটি হয়ে থাকে। আপনাদের ব্রয়লার মুরগি গাউট রোগটি হয়েছে আপনারা বুঝবেন কীভাবে? দেখবেন আপনাদের মুরগির ব্রয়লার মুরগির বয়স যখন দশ থেকে বারো দিন তেরো দিন হয়ে গেছে, তখন আপনাদের ব্রয়লার মুরগি জিম খেয়ে পড়ে যাচ্ছে এবং প্রতিদিন দুই থেকে দুইটা তিনটা চারটা পাঁচটা হঠাৎ হঠাৎ স্টক হঠাৎ হঠাৎ মারা যাচ্ছে। তখন বুঝবেন আপনাদের মুরগিগুলো গাউট রোগ হয়েছে। গাউট রোগ হলে সর্বপ্রথম আপনারা প্রতিদিন সকালে তাকে ইআইবি বেট এক লিটার এক গ্রাম পানি দিবেন এবং লুমিক্স এক গ্রাম এক লিটার, নেপোকেয়ার এক গ্রাম এক লিটার যে কোনো একটি ইউজ করতে পারেন এবং two plus six plus Bitox plus যে কোনো একটি এক গ্রাম এক লিটার সকালে এবং রাত ইউজ করবেন। আর পিকে পাইপ পাঁচ লিটার একশো, পিকে পাইপ একশো যেটা, এটা হচ্ছে আপনার পাঁচ লিটার একশো, আর পিকে পাইপ পাঁচশো যেটা, এটা হচ্ছে পঁচিশ লিটার একশো ইউজ করবেন। আর ডোয়াবিস যেটা এক গ্রাম দুই দুই গ্রাম ওষুধ এক লিটার পানি প্রতিদিন রাতে ইউজ করবেন, প্রতিদিন রাতে ইউজ করবেন। ইনশাল্লাহ আপনারা একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। আর গাউট রোগ হলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে বাচ্চা ব্রয়লার মুরগিকে গরম আর শীতের তাপমাত্রার মধ্যে বজায় রাখতে হবে। বাহির থেকে যখন আসবেন অবশ্যই আপনারা জীবাণুনাশক স্প্রে ইউজ করে ভিতরে ঢুকবেন, অযথা এক্সট্রা মানুষ ভিতরে ঢুকতে দিবেন না। দেশি মুরগি অন্যান্য হাঁস মুরগি থেকে ভিতরে ফার্মের ভিতরে ঢুকতে দিবেন না। নোংরা জাতীয় কোনো কাজ মানে বাইরে থেকে ঘোরাফেরা, বিভিন্ন অন্যান্য ফার্ম থেকে এসে সরাসরি নিজের ফার্মে ঢুকে যাবেন, স্প্রে করে নিজের ফার্মে ঢুকবেন। আর লিটার লিটার মুরগির লিটার প্রতিদিন সকালে একবার বিকালে একবার লাড়ানোর ব্যবস্থা রাখবেন। আর লিটারটা সবসময় শুকনো রাখার ব্যবস্থা রাখবেন। রাত্রেবেলা অবশ্যই মুরগির বয়স যখন পনেরো দশ থেকে বারো তেরো চোদ্দো দিন হবে, রাত্রেবেলা অবশ্যই আপনারা পর্দা ফালিয়ে রাখবেন, কারণ অতিরিক্ত ঠান্ডার কারণে বাইটক্সটা গাউট রোগটা হয়ে থাকে। যারা পরামর্শ নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।